ওই তোমাদের সব ধান পুঁতে ফায়ার ফায়ার করবি।
ওই নাটটা খুলে এবার।
ওই বেলটা ঠেকা দিলে পরে মরবে না।
হাই গাইস, সামনে চাকার বিয়ারিং ভেঙে গেছে, দেখুন কি করে চেঞ্জ করছি আমরা।
হ্যাঁ, তুলবে না, বিয়ারিং ভেঙে গেছে মাছ।
হাই গাইস, খুব কষ্ট হচ্ছে নাটটা খুলতে, তো আপনারা দেখুন কি করে খুলছে। পুরো জাম হয়ে গেছে নাটটা, আসে না, ঠোঁটে এসে আটকে গেছে পুরো। খুব চেষ্টা করছে কিন্তু হচ্ছে না একবারে। ফাইনালি খুব কষ্ট করে নাটটা বের হলো, টায়ারটা বের করছি দেখুন। হুম, এই নাটটা ঠিক আছে, দেখি বড় নাটটা ভেঙে গেছে মনে হয়। বড় বিয়ারিংটা ভেঙে গেছে পুরো গাইজ। তো একদম কি অবস্থা দেখুন, কলারটা বের করতে হবে এবার। কি অবস্থা দেখুন, বল ফল পুরো একবারে শেষ হয়ে গেছে, একদম কিছু নেই আর। তো কলারটা বের করি, ভিডিওটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেবেন। কলারটা বের করার চেষ্টা করছি, আপনাদের কোনো প্রবলেম যদি হয় কোনো সময় তো এইভাবে ভিডিওটা দেখে দেখে করবেন। হাতুড়িটা আনতে ভুলে গেছে বাড়ি থেকে, সেই জন্য একটা কাঠে করার চেষ্টা করছি আমরা। এটা বড় বিয়ারিং আর এটা ওয়েল সিল। এখানে এটা বড় বিয়ারিংটা ইউজ করা হচ্ছে এখন, যেটা নিয়ে এলাম।
ব্যারিং বসা করলাম কাজকে খাওয়া হয়ে কামা খাজা নাই টুকনা হাতা দিছে।
আর লাগবে না।
হুম লাগবে।
এইখানটাতে তো গেছি।
হয়েছে।
ফাইনালি কমপ্লিট হয়ে গেল বিয়ারিং লাগা। এবার চাষ করতে নেমে যাচ্ছে গাড়িটা সুন্দরভাবে। এই জমিটা চাষে নেমে গেল গাড়িটা।